Excel শর্ট ট্রিক্সের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আমাদের অনেক সময় আছে আমরা যেই ধরনের ডাটা পেয়ে থাকি সেখানে অনেক সময় আছে ফিল্টার করলে, এটাকে যদি আমি এখন ফিল্টার করি তাহলে দেখা যাবে যে আমার এই যে শুধুমাত্র টোটাল যেই ডাটাটা আছে এখানে আমার শো করতেছে, অর্থাৎ ভিজিবল করতেছে। এখন আমি চাচ্ছি এই যে আমার যে ভিজিবল যে ডাটাটা আছে এটাকে আমি অন্য একটা কালার দেব। উদাহরণস্বরূপ আমি এতটুকুন সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এই কালারে গিয়ে আমি যদি অন্য একটা কালার দিই, দেখেন এই কালারটি দিলাম, আমার কিন্তু এতটুকুন ভিজিবল ডাটা। এখন যদি আমি ফুল ডাটাটা দেখি তাহলে দেখা যাচ্ছে আমার সব জায়গায় কালারটা শো করতেছে, কিন্তু আমি চাচ্ছি যে না, আমার যতটুকুন ভিজিবল হবে ততটুকুনি আমি এই কালারটা দেখাতে চাচ্ছি। সেক্ষেত্রে আমরা কিভাবে করব? সেক্ষেত্রে আমরা একটি ট্রিক ব্যবহার করে করতে পারি। আপনার এই যে ফুল ডাটাটা আছে এটাকে আপনি এইভাবে সিলেক্ট করলেন, সিলেক্ট করার পরে কিবোর্ড থেকে অল্টার সেমিকোলন বাটন প্রেস করলেন, তারপরে আপনি এখান থেকে যে কালারটি দিতে চান সেই কালারটি দিয়ে দিলেন। এখন আমরা যদি ফুল ডাটাটা দেখি, দেখেন আমার কি হলো, যতটুকুন ভিজিবল ছিল ততটুকুনি কিন্তু আমার এই ডাটাটি কালার শো করলো। ওকে, তা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।